যা, জুতো পরে দিলাম, খুলে গেল। দেখি এদিকে তাকাও দেখি পাপা। আচ্ছা, কি হলো, কি হয়েছে? জুতো খুলে গেছে? এ বাবা, আসো, টাটা করে দাও। এদিকে এদিকে ঘোরো ঘোরো, টাটা। আবার আবার টাটা করো, আবার। বাইরে ঘুরতে যাবে, দরজা খুলতে হবে, দাঁড়াও। হুম, হাঁটো হাঁটো। আচ্ছা তুমি হাঁটো হাঁটো হাঁটো, হ্যাঁ তাড়াতাড়ি যাও, তুমি যাও, আমি আসছি। টাটা টাটা। খুব টেস্টি না? সো টেস্টি, ভালো খেতে।
ফুটিটা খাওয়ানোর পর সোনাবাবুকে খাইয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। নিয়ে এখন দেখো বাবু এই একটা কাগজ না কি হাতে পেয়েছে, সেটা নিয়ে ছিঁড়ছে ফেলছে, এই করছে, সারাক্ষণ দুষ্টুমি। তারপর আর কী করবো, একটুখানি বসেছিলাম, তারপর ভাবলাম দুপুরবেলা জামা কাপড় কেচেছি, সেগুলো একটুখানি গুছিয়ে আলমারিতে তুলে রাখি। তোলা হয়ে গেছে। আর রাতের এই রান্না করছি দেখো।